মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ভূপেন হাজারিকার গানের এই কথাটিকে সার্থক রূপ দিল চন্দননগরের টোটো চালকরা। এবার চন্দননগরের তেমাত্রা জোড়াঘাট টোটো স্ট্যান্ডে তিরিশ জন টোটো চালক প্রবর্তক সেবা নিকেতনের আবাসিকের দুশো পঞ্চাশ জন শিশুদের জন্য নৈশ ভোজের আয়োজন করল। এদিন টোটো চালকদের পরিবেশনায় ছোট্ট ছোট্ট শিশুরা কবজি ডুবিয়ে চেয়ার টেবিলে বসে আহার করলো ফ্রাইড রাইস, আলু ফুলকপির তরকারি, ডিমের ডেভিল, মাংস, চাটনি, পাঁপড় ইত্যাদি। এদিন আবাসনের মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় আবাসিকের দুস্থ ছাত্রীরা।
হ্যালো, আমাদের তেমাথা জোড়াঘাট টোটো স্ট্যান্ডের পক্ষ থেকে, প্রবর্তক সেবা নিকেতনের পক্ষ থেকে একটা ছোট্ট ফুলের স্তবক সবাই একটু করতালি দিয়ে উৎসাহ করবেন যাতে আমরা।
হ্যালো, আমাদের তেমাথা জোড়াঘাট টোটো স্ট্যান্ডের পক্ষ থেকে, প্রবর্তক সেবা নিকেতনের পক্ষ থেকে একটা ছোট্ট ফুলের স্তবক। সবাই একটু করতালি দিয়ে উৎসাহ করবেন যাতে আমরা।
তরফ থেকে প্রথমে আমরা রঞ্জন দেবনাথকে সংবর্ধনা দেবো। সংবর্ধনা দিচ্ছে আমাদের সবার তরফ থেকে আমাদের বাবলাদা। বাবলাদা সবাই একটু করতালি দিয়ে সাহায্য করবেন। যার অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে আমরা আজকে এত সুন্দর একটা ছোট্ট ফুলের স্তবক দিয়ে সবাই একটু জোরে সরে করতালি দিয়ে উৎসাহ করে যাতে পরের বছর আমরা এই
এই অভিনব উদ্যোগে আপ্লুত হয়ে প্রবর্তকের কর্ণধার পরিমল ব্যানার্জি কি বললেন দেখুন।
প্রতি বছরই তারা আটই জানুয়ারি, সাতই জানুয়ারি আমাদের ফাউন্ডার সংঘগুরু বিপ্লবী মতিলাল রায়ের আবির্ভাব দিবস, তার পরের দিনটাই ওনারা বেছে নিয়েছে। ওরা দু হাজার তেইশেও এই প্রোগ্রামটা রেখেছিল, চব্বিশেও রেখেছেন। পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে শীতকালের একটা পিকনিক তারা ব্যবস্থা করেছে এবং সারা বছরই তেমাতা টোটো যে আমাদের অ্যাসোসিয়েশান আছে, তাদের যে ভাইয়েরা আছে, দাদারা আছে, সারা বছরই আমাদের আবাসিকাদের পাশে থাকার চেষ্টা করে তাদের সাধ্যমতো। ও হাতে কোন মানুষ আসবে, একটু এরা ভালো খাবে, একটু ভালো জিনিস পাবে, তার জন্যে ওরা সারা বছরই সেই প্রচারটা প্রবর্তক সেবা নিকেতনের আবাসিকাদের জন্যে করে। আমরা প্রবর্তক সেবা নিকেতনের তরফ থেকে তাদের পরিবারের মঙ্গল কামনা চেয়ে আমরা সংঘগুরু পরমগুরুর কাছে প্রার্থনা করলাম। এরপর ওরা কালচারাল প্রোগ্রাম, কিছু যোগ নৃত্য, ডান্স, কিছু প্রোগ্রাম বাচ্চাদের জন্যে এবং যে সমস্ত দিদিরা ওনাদের পরিবার থেকে এসছেন রেখেছেন এবং ওনারাও কিছু প্রোগ্রাম এখানে করবে। আমরা প্রবর্তক সেবা নিকেতনের তরফ থেকে তেমাতা জোড়াঘাট টোটো স্ট্যান্ডের প্রতিটি ব্যক্তিকে এর সঙ্গে যুক্ত এবং তাদের পরিবারের প্রত্যেকের মঙ্গল কামনা চাই এবং তারা দৃষ্টান্ত যে একটা মিডিল ক্লাস জায়গা অবস্থান করেও সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্যে যে কিছু করা যায় সেটা দৃষ্টান্ত এই অ্যাসোসিয়েশনের। এদেরকে অভিবাদন দিয়ে আমরা ছোট করব না, এরা সর্বাগ্রে আমাদের অন্তঃস্থলে আছে। এদেরকে আমরা আমাদের থেকে ছোট হলেও অন্তরের প্রণাম ভালোবাসা জানাই।
আজকে আমরা প্রবর্তক সেবা নিকেতনের সমস্ত আবাসিকদের নিয়ে একটা নৈশভোজের আয়োজন করেছি আমরা তেমাতা জোড়াঘাট টোটো স্ট্যান্ডের পক্ষ থেকে, এবং এটা আমরা গত বছরও করেছিলাম এবং দু হাজার তেইশ চব্বিশ সালেও আমরা প্রচেষ্টাটা জারি রাখলাম।
এবং বিগত দিনে আরও চাইবো যেন নেক্সট ইয়ারও আমরা আরও এর থেকে ভালো প্রোগ্রাম করতে পারি, এই আশাই রাখছি আমরা। এবং আমাদের সমস্ত টোটো চালক ভাইদের আমি আরও একবার ধন্যবাদ দিতে চাই, তাদের সহযোগিতা ছাড়া আজকে আমরা হয়তো এই প্রোগ্রামটা সাকসেসফুল করতে পারতাম না।
আর সংখ্যা কত আপনার?
আমরা তিরিশ জন মতো রয়েছি, তিরিশ জন তেমাথা জোড়াঘাট টোটো স্ট্যান্ড মিলিয়ে আমরা তিরিশ জন মতো টোটো সংখ্যায় রয়েছি।
নাম?
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।